Welcome to EduTaxNiranjan YouTube channel. গত 17/12/2024-এ West Bengal Board of Secondary Education থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ হয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট বলেছে। এটা সমস্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে অর্থাৎ প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এটি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে সাবজেক্টে? Correction of registration certificate of class 9 for academic session 2024। অর্থাৎ 2024-এ যারা নাইনে ছিল বা আছে, যারা প্রমোশন ডিটেনশন করে ফেলেছেন, সেই ক্ষেত্রে নাইনের স্টুডেন্টরা 2025-এ টেনে উঠে যাবে, আর যারা প্রমোশন ডিটেনশন করেননি তারা এখনও নাইনেই আছে, বা যারা রেজাল্ট দেননি তারা এখনও নাইনেই আছে। তো 2024-এ যারা নাইনে ছিল তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হবে 20, 21 অর্থাৎ আগামীকাল এবং তারপরের দিন 2024-এ ফ্রাইডে এবং স্যাটারডেতে দেওয়া হবে। এবার এই যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হবে 2024-এ যারা নাইনে পড়ে, সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যদি কোথাও ভুল থাকে তাহলে তার কারেকশানের জন্য সুযোগ দেওয়া হবে কত তারিখ পর্যন্ত? 14ই মার্চ 2025, এক্সক্লুডিং হলিডে, হলিডে বাদে। তার জন্য আপনাকে কি করতে হবে? রেসপেক্টিভ রিজনাল অফিসে, সেই বোর্ডের সংশ্লিষ্ট রিজনাল অফিসে যোগাযোগ করতে হবে। 2025-এ মার্চের 3 তারিখ থেকে 14ই মার্চ 2025 এক্সক্লুডিং হলিডে, হলিডে বাদ দিয়ে, ছুটির দিন বাদ দিয়ে আপনারা যোগাযোগ করবেন যদি কোনো কারেকশনের প্রয়োজন হয়। অর্থাৎ 20 তারিখ এবং 21 তারিখ ডিসেম্বর, 20 এবং 21শে ডিসেম্বর যে 9 2024-এ রেজিস্ট্রেশন দেওয়া হবে, রেজিস্ট্রেশন পাওয়ার পর আপনারা মিলিয়ে দেখবেন। পাওয়ার পর কী কী মেলাবেন? ফটোগ্রাফ মেলাবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের যে ফটোটি রয়েছে ক্যান্ডিডেটের, সেই ফটোটার সাথে নামটা ম্যাচ করাবেন। বলছে রিকোয়েস্টেড টু ভেরিফাই নেম, নামটাকে ম্যাচ করাতে বলেছে অ্যালং উইথ ফটোগ্রাফ, অর্থাৎ ফটোর সাথে নাম ঠিক আছে কিনা। অনেক সময় হয় কি, নাম একটা আছে, ফটো অন্য স্টুডেন্টের রয়েছে, এরকম যদি থাকে তাহলে কারেকশনের প্রয়োজন হবে। সেটার জন্য আপনাকে 3 মার্চ 2025 থেকে 14ই মার্চ 2025-এ আপনার সংশ্লিষ্ট রিজনাল অফিসের বোর্ডে অফিসে গিয়ে আপনাকে কারেকশন করতে হবে। ছুটির দিন বাদে যেতে হবে এবং একটা প্রেয়ার দিতে হবে এবং কারেকশন করবেন, তার জন্য সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে। এই হচ্ছে ভিডিওটির মূল বিষয়। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching.